আমার উম্মতের মধ্যে থেকে মুমিন মুওয়াহিদ তাওহীদপন্থী, হ্যাঁ, গায়রু মুশরিক, শিরক করেনি, কিন্তু আহলুল কাবায়ের, বহু কবিরা গুনাহ করেছে, তাদেরকে শাস্তি থেকে একেবারেই মুক্ত করবার জন্য বা জাহান্নামে শাস্তি হয়েছে এখন তাদের ক্ষমা মার্জনা করে জান্নাত দেওয়ার জন্য আল্লাহর নিকটে আমি শাফাআতকারী। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। হাদাসানা আব্দুর রহমান ইবনে ইব্রাহিম الدمشقي قال حدثنا وليد بن مسلم قال حدثنا زهير بن محمد عن جعفر بن محمد عن أبيه عن جابر قال سمعت رسول الله يقول شفاعتي يوم القيامة لأهل الكبائر من أمتي। সম্মানিত দর্শক, আমরা তো জানলাম এখান থেকে যে ইবনে মাজাহ হুজুরের শিক্ষক আব্দুর রহমান ইবনে ইব্রাহিম আর দিমাশকি, দামেস্ক সিরিয়ার রাজধানী, তার উস্তাদ ওয়ালিদ ইবনে মুসলিম, তার শিক্ষক জুহাইর ইবনে মুহাম্মদ, তার শিক্ষক জাফর ইবনে মুহাম্মদ। তো জাফর রেওয়ায়ত করছেন তার বাপ মোহাম্মদের থেকে, মোহাম্মদ তাবেঈ, আর ওনার শিক্ষক হযরত জাবের ইবনে আব্দুল্লাহ, আল্লাহ নবীর খুব স্নেহ ধন্য সাহাবী ছিলেন। হযরত জাবের বলেন যে আমি নিজের কানে রসুলুল্লাহর কাছাকাছি দাঁড়িয়ে শুনেছি আল্লাহ নবী বলেছেন যে শাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে যে আমি যে এই যে শাফাআত আমি করব, শাফাআত, আলহামদুলিল্লাহ আল্লাহ নবী শাফাআতকারী, সর্বশ্রেষ্ঠ শাফাআতকারী আমাদের রাসূল। কিয়ামতের দিনে আমি শাফাআত করব। কাদের জন্য শাফাআত করবেন রসুলুল্লাহ? লে আহলিল কাবায়ের, কবিরা গুনাহ করেছে এবং কবিরা গুনাহেও করবার কারণে দুনিয়া থেকে সংশোধন হয়ে আসতে পারে নাই, এখনো শাস্তি পাওয়ার যোগ্য আছে তাদের সকলের জন্য, কিন্তু আল্লাহর সঙ্গে শরিক করে নাই, কিন্তু কবিরা গুনাহ করেছে, তাদের জন্য রসুলুল্লাহ বলছেন লে আহলিল কাবায়ের মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে থেকে মুমিন মুওয়াহিদ তাওহীদপন্থী, হ্যাঁ, গায়রু মুশরিক, শিরক করেনি, কিন্তু আহলুল কাবায়ের, বহু কবিরা গুনাহ করেছে, তাদেরকে শাস্তি থেকে একেবারেই মুক্ত করবার জন্য বা জাহান্নামে শাস্তি হয়েছে এখন তাদের ক্ষমা মার্জনা করে জান্নাত দেওয়ার জন্য আল্লাহর নিকটে আমি শাফাআতকারী, আমি শাফাআত করব। কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে করে আমরা কবিরা গুনাহের থেকে চিরমুক্ত হয়ে পাকসাফ হয়ে জগৎ থেকে আমাদের মৃত্যুর আগেই যাতে আমরা হয়ে যেতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইমানি শক্তি বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।